আজকে আমি তোমাদের সামনে খুব সহজ পদ্ধতিতে চিকেন রান্না করে দেখাবো। তো এটা আমি আলু দিয়ে করেছি। আলু দিয়ে চিকেনের ঝোল যেমন দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু ততোধিক ভালো হয়। তো তোমরা একবার এইভাবে করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এর জন্য প্রথমেই আমি আলু কেটে নিয়েছি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো বেশ সুন্দর করে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, বেশ রং ধরা অবধি। আলুগুলো যখন সুন্দর রং ধরে আসবে তখন এই আলুগুলোকে আমি কড়াইয়ের থেকে তুলে নেব। দেখো সুন্দর রং এসে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে ওই তেলের মধ্যে এবার আমি গরম মশলা আগে ফোড়ন দেব। আমি 3টে ছোটো এলাচ, 3টে ছোটো ছোটো দারচিনির টুকরো আর একটা তেজপাতাকে হাফ করে দিয়েছি। সুন্দরভাবে এই ফোড়নটা ভাজা হবে এবং সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল করে ভাজতে হবে। বেশ ভাজা হয়ে গেলে পেঁয়াজটা, তখন তার মধ্যে আমি বড় এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। এই আদা রসুন বাটাটাও পেঁয়াজের সঙ্গে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ ধরে ভাজবো। সুন্দর ভাজা ভাজা হলে তার মধ্যে আমি 3 চামচ মতো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ, রসুন, আদা আর এই কুচো পেঁয়াজ সব একসাথে সুন্দর করে কষাতে হবে। যত কষানো হবে আমি বলেছি ততই ভালো কিন্তু রান্নাটা হবে। তো এবার সেই জন্যে আমি তার মধ্যে দেখো এবার 1 চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ মতো, আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি এতে একটু নুন দিয়ে দেবো। আমি 2 চামচ নুন দিলাম আর 1 চামচ আমি চিনি দেব। এই সব দিয়ে এইবার আমি ভালো করে মশলাটা কষাবো। সুন্দর করে মশলা কষাতে হবে। কষানোর জন্যে আমি ঢাকা দিয়ে আমি 2 মিনিট হতে দেব, গ্যাসটা সিম করে। 2 মিনিট পরে খুলেছি, দেখো সুন্দর তেল বেরিয়ে গেছে। আমি এবার মশলাটা এর মধ্যে আমি যে চিকেনটা রেখেছিলাম, আমি 600 গ্রাম মতো চিকেন নিয়েছি, আমি সেই চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে চিকেন আমি মিশিয়ে নেব। ভালো করে চিকেনটা দিয়ে কষাতে হবে। তার মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার সব একসাথে আমি মেশাবো, মিশিয়ে কষাবো। এর জন্য কিন্তু আমি আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দিলাম।
5 মিনিট পর ঢাকা খুলে আমি 2 চামচ টক দইয়ের মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি সব মিশিয়ে নিচ্ছি এবং এই বাটিটা ধুয়েও আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি ভালো করে কিন্তু মেশাচ্ছি। এবার এই দইটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না হতে দেবো। 5 মিনিট পরে খুলেছি, আমার সুন্দর কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসছে। এইবার আমি নর্মাল ওয়াটার আমি দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো গরম জল ইউজ করিনি, এমনি জলই দিয়েছি। তা আমি যে আলুটা আর মাংসটা ডুবে যাবে সেরকম পরিমাণ জল দিলাম, কারণ এটা কারি হবে তাই দিয়ে এবার আমি একটু মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট আমি সেদ্ধ হতে দেবো। 10 মিনিট পর ঢাকা খুলে আমি চেক করে নেবো আলু সেদ্ধ হয়েছে কিনা। আমার আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে সেটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে নিয়ে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিটের পরে স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি খুলেছি, দেখো আমার চিকেন কারি কিন্তু একদম রেডি। যেমন সুন্দর দেখতে হয়েছে সেরকম কিন্তু এটা খেতেও ততোধিক সুন্দর হয়, খুব ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে এটা চলে। তোমরা করে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আমার এই রান্নাটা তোমাদের যদি ভালো লাগে লাইক করবে কিন্তু। দেখো আমি একটা সুন্দর সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। এটা আমি লাঞ্চে দুপুরে সার্ভ করব। তোমরা যদি এই রান্নাটা পছন্দ করে থাকো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা এখনও করনি। আর চলি, টাটা।